বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় RABINDRABHARATI UNIVERSITY// DISTANCE এডুকেশনের অন্তর্গত এম এ তৃতীয় সেমিস্টারের বাংলা যে অ্যাসাইনমেন্টগুলো দিয়েছে তার প্রশ্ন এবং উত্তরগুলো আজকে আলোচনা করব। আমরা দেখে নেব সিসি থ্রি পয়েন্ট ওয়ানে, যেখানে চারটে প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্নের মান হচ্ছে দশ। বিষবৃক্ষ উপন্যাসে দেবেন্দ্র চরিত্রের ট্রাজিক পরিণতি বিষয়ে আলোচনা করো। চতুরঙ্গ একটি ডায়েরিধর্মী উপন্যাস মন্তব্যের সার্থকতা বিচার করুন। পল্লী সমাজ উপন্যাসের নারী চরিত্র নির্মাণে শরৎচন্দ্র যে কৃতিত্ব দেখিয়েছেন তার পরিচয় দিন। লড়াইচরিত মানস উপন্যাসে কিভাবে রামায়ণের নবরূপায়ণ ঘটেছে আলোচনা করুন। আমি প্রথমে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চতুরঙ্গ উপন্যাস যে একটা ডায়েরি ধর্মী উপন্যাস, সেই বিষয়টা নিয়ে আমরা দেখব। এটা সত্যি একটি ডায়েরি ধর্মী উপন্যাস। ডায়েরি আমরা যেভাবে প্রতিদিনের ঘটনাগুলো আমরা লিপিবদ্ধ করে রাখি, যা দেখছি সেগুলো আমরা অনেক সময় লিখে থাকি, ঠিক একই রকমভাবে এই যে উপন্যাসটা, এটা প্রথমে তো উপন্যাস রবীন্দ্রনাথ উপন্যাস হিসেবে তো লিখতে চাননি, তিনি প্রথমে ছোট গল্প হিসেবে লিখতে চেয়েছিল। আমরা দেখব চারটে পরপর অধ্যায় আছে, জ্যাঠামশাই, তারপরে শচীশ, তারপরে দামিনী, তারপরে শ্রীবিলাস। তো আমরা দেখব যে শ্রীবিলাস তিনি কিভাবে দেখছে শচীশের যে বিবর্তন, শচীশের যে পরপর পরপর তার যে স্তরে যে পরিবর্তনগুলো হচ্ছে সে কিভাবে দেখছে সেটাই তার ডায়েরি থেকে সে সেগুলো বর্ণনা করছে। শচীশের সঙ্গে গোলদিঘির মাঠে তার পরিচয় হয়েছিল ছাত্রাবস্থাতে। তারপরে আমরা দেখব শচীশ সম্পর্কে তার জন্ম পরিচয় বা তার জাতি পরিচয় নিয়ে একটু খটকা লেগেছিল, কিন্তু শচীশের সঙ্গে শ্রীবিলাসের ভালো বন্ধুত্ব হয়। শচীশ শ্রীবিলাস দুজনেই আমরা দেখব জ্যাঠামশাইয়ের যে নাস্তিকতা, সেই নাস্তিকতাতে তারা নিজেদেরকে উগড়ে উপড়ে দিয়েছিল একবারে। হ্যাঁ, অর্থাৎ সেই নাস্তিকতা কোনো রকম তার, ওর যে বাবা ছিল হরিমোহন, সে ছিল আস্তিক, সমস্ত রকম যত দেবদেবী যা কিছু সব কিছু মানতো আর কি, কিন্তু জগমোহন কোনো কিছু মানতো না। হুম, মুসলমান পাড়ার মুসলমান চামারদের ডেকে নিয়ে এসে বাড়িতে খাওয়ানো খাওয়াতো, তাদের সঙ্গে মেলামেশা করতো। এই কারণে তাদের পরিবারে একটা সমস্যা তৈরি হয়। কিন্তু শচীশ সবসময় জ্যাঠামশাইকে শচীশ সবসময় জ্যাঠামশাইকে অনুসরণ করে চলতো এবং সমস্ত ঘটনাটা কিন্তু আমরা শ্রীবিলাসের ডায়েরি থেকে পাচ্ছি। কিন্তু যখন প্লেগ রোগে জ্যাঠামশাইয়ের মৃত্যু হবে, তারপরে আমরা দেখবো শচীশের মতান্তর ঘটে গেছে, লীলানন্দ স্বামীর শিষ্যত্ব গ্রহণ করেছে, যে ছিল নাস্তিক সে আস্তিক হয়ে গেল। দীর্ঘদিন শ্রীবিলাস শচীশের কোনো সংবাদ পায়নি। তারপরে অনেক পথঘাট পেরিয়ে সে একটা অজ পাড়া গায়ে সেখানে শচীশের সংবাদ পেয়েছিল। এবং শচীশ যেহেতু লীলানন্দ স্বামীর সেবাতে নিজেকে আত্মনিয়োজিত করেছিল, শ্রীবিলাসও কিন্তু তাই করলো। শ্রীবিলাস তাই করলেও নিজের আত্মসম্মানটা ছিল, নিজের স্বতন্ত্রতা ছিল, যে কারণে দামিনী কিন্তু তার অস্তিত্ব নিয়ে কিন্তু শচীশের কাছে নয়, শ্রীবিলাসের কাছে কিন্তু আসতো, যদিও সেটা শচীশকে হয়তো খেপানোর জন্য। কিন্তু তারপরে আমরা দেখবো শেষ পর্যন্ত শচীশ লীলানন্দ স্বামীর কাছেও বেশি দিন টিকবে না। তারপরে সে একটা অন্য একটা জায়গায় চলে যাবে, একটা অনন্ত অসীমের খোঁজে চলে যাবে, যেখানে তার কেউ সন্ধান পাবে না। আর শ্রীবিলাস দেখবো দামিনীর সঙ্গে তার বিয়ে হবে। অর্থাৎ এই সমস্ত যে পুরো ঘটনা, শচীশের যে বিবর্তনগুলো ঘটছে, শ্রীবিলাস কিভাবে দেখছে শচীশকে, বা তার সঙ্গে দামিনীর যে বিয়ে, দামিনীর মৃত্যু, তাকে পেলো না, আবার পরের জন্মে তাকে পাবে, এই ধরনের সমস্ত ঘটনা কিন্তু আমরা দেখব যে শ্রীবিলাস তার ডায়েরিতে বলেছে। তাই এটা পুরো উপন্যাসটা কিন্তু একটা সত্যি ডায়েরিধর্মী উপন্যাস, শ্রীবিলাসের ডায়েরি বলা যেতে পারে একে। পরের যে প্রশ্নটা রয়েছে, ঢোঁড়াই চরিত মানস উপন্যাসে কিভাবে রামায়ণের নবরূপায়ণ ঘটেছে। সত্যি তো রামায়ণের যে নবরূপায়ণ ঘটেছে, এখানে তিনি সতীনাথ ভাদুড়ী যে মূল রামায়ণ ছিল সেখানে তার সেটাকে সেখান থেকে কাহিনীগুলো তিনি সংগ্রহ করেছেন, দিয়ে একদম নতুনভাবে উপস্থাপন করেছেন। রামায়ণে যেভাবে দেখবো বালকাণ্ড, অরণ্যকাণ্ড, অযোধ্যাকাণ্ড, এই যে কাণ্ডগুলো ভাগ থাকে, এখানেও আমরা দেখব যে আদিকাণ্ড, পঞ্চায়েত কাণ্ড, সাগিয়া কাণ্ড, রামিয়া কাণ্ড, এই ধরনের কাণ্ডগুলো কিন্তু, হতাশা কাণ্ড, এই ধরনের লঙ্কা কাণ্ড, এই ঢোঁড়াচরিত মানুষের কিন্তু এইভাবে কাণ্ড বিভাগটা রয়েছে। আমরা দেখব রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল, এখানেও আমরা দেখব শচীশ সরি ঢোঁড়াই কিন্তু তার যে তাঁতমাটুলিতে তাঁতমাটুলির সময় তার জন্ম হয়েছিল, তাকেও কিন্তু রামিয়াকে ত্যাগ করে তাকে কিন্তু ওই ধান কাটনি দেশে চলে যেতে হয়েছিল, সাগিয়াদের যে দেশে, পশ্চিমের দেশে চলে গিয়েছিল। তার যে জীবনের অভিজ্ঞতা সেগুলো তিনি সঞ্চয় করেছে। এবং আমরা দেখব সেই সময় যে রামায়ণ পড়া বা রামায়ণ জানাটা কিন্তু একটা অহংকারের বিষয় ছিল, গর্বের বিষয় ছিল, তারা মানুষ একে বিশ্বাস করতো। হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব যে ঢোঁড়াই যে রামায়ণ রামায়ণ যে হয়ে উঠতে পারেনি, তার যে হতাশা আমরা দেখব শেষ পর্যন্ত তিনি জীবনকে উপলব্ধি করতে পেরেছে যে সে আধুনিক যুগে রামায়ণ তাকে রামচন্দ্র হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তার যে জীবনের যে অভিজ্ঞতা একদম শৈশব থেকে পৌঢ় জীবন পর্যন্ত তিনি সমাজকে, রাষ্ট্রকে কিভাবে দেখছে, শেষ পর্যন্ত তার যে হতাশা, হ্যাঁ, অ্যান্টনিকে ভেবেছিল নিজের সন্তান বলে আঁকড়ে থাকতে চেয়েছিল, কিন্তু যখন পারেনি সে আজাদ দস্তা দলের নাম লিখিয়েছিল, হ্যাঁ, পেয়েছিল স্বাধীনতা আনতে, মহাত্মা গান্ধীকে আদর্শ করে তার প্রচার করতে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা হয়নি। শেষ পর্যন্ত দেখবো সে এসডিও সাহেবের কাছে সারেন্ডার দিতে চাইছে। আসলে সে বাস্তব যে পরিস্থিতিটা সেটা কিন্তু উপলব্ধি করেছে। হ্যাঁ, তারপরে আমরা দেখব যে সিসি থ্রি পয়েন্ট টুতে রয়েছে, সেখানে কয়েকটা প্রশ্ন রয়েছে। প্রেমেন্দ্র মিত্রের বিশিষ্ট গদ্যশৈলী তার যে কোনো একটি পাঠ্য গল্প অবলম্বনে আলোচনা করো। জ্যোতিরিন্দ্র নন্দীর সমুদ্র গল্প একটি বিকৃত মনস্তত্ত্বের গল্প আলোচনা করো। কমল কুমার মজুমদারের নিম অন্নপূর্ণা গল্পের নামকরণের সার্থকতা লেখো। মতি নন্দীর শবাগার আসলে একটি বিশেষ সময়ের চিহ্ন ধারণ করে মন্তব্যের সার্থকতা বিচার করো। শবাগার তো সত্যি ওই নকশাল আন্দোলনের সময় লেখা হয়েছে, যদিও আমি শবাগারটা নিয়ে এখন আলোচনা করবো না, এখন নিম অন্নপূর্ণাটা নিয়ে আলোচনা করব। নিম অন্নপূর্ণা, নিম মানে কি? তিক্ত, অন্নপূর্ণা যে সবাইকে অন্ন দান করে। আর নামকরণ, তাকে বলে কি নামকরণে যেহেতু সার্থকতা বলেছে, নামকরণ বিভিন্নভাবে হতে পারে। নামকরণ কোনো চরিত্র কেন্দ্রিক নামকরণ হতে পারে, আমরা চরিত্র কেন্দ্রিক অনেক নামকরণ দেখেছি, হৈমন্তী রবীন্দ্রনাথের ছোট গল্প চরিত্র কেন্দ্রিক নামকরণ। আবার কোনো ঘটনা বা বিষয় কেন্দ্রিক নামকরণ হতে পারে, আবার ব্যঞ্জনাধর্মী নামকরণ হতে পারে। এই নামকরণটা কিন্তু একটা ব্যঞ্জনাধর্মী নামকরণ। হ্যাঁ, নিম অন্নপূর্ণা। অন্নপূর্ণা সে সবাইকে অন্ন দান করে। হ্যাঁ, অসহায় যারা নিরন্ন মানুষ তাদের কাছে শিবকেও অন্নপূর্ণা অন্ন দান করেছিল, সেটা আমরা জানি। এখানে আমরা দেখব প্রীতিলতা সে কিভাবে অন্নপূর্ণা হয়ে উঠল এবং তার আগে নিম মানে তিক্ততা রয়েছে। হুম, তো এই এই যে গল্পটা আমরা দেখব যে তার যে সন্তান জুথি লথি, জুথি এবং লতি, তাদের যে অভাব অনটন, হ্যাঁ, তাদের যে দারিদ্রতা, পাশাপাশি দেখবো খেতুমিত্রের বাড়ি, খেতুমিত্রের বাড়ির যে বৈভব বিত্তশালী, আর প্রীতিলতার বাড়িতে দেখবো যে একটা অভাব অনটন, এটা দেখানোর চেষ্টা করা হয়েছে যে তার অভাব অনটন কত। হ্যাঁ, জুথি চাইছে ওই ময়রা চিলো চিলো বলে সে সমস্ত খাবারগুলো ওখানে ফেলে দিচ্ছে। যদি বলছে আমি যদি পাখি হতাম তাহলে খেতে পেত। হ্যাঁ, তারা কখনো কখনো জল চিবিয়ে খাচ্ছে, খাওয়া খাওয়া খেলা করছে অভাব অনটনটা দূর করার জন্য। কখনো ভাবছে যদি পিঁপড়ে হতাম তাহলে পিঁপড়ে হয়ে পাশের বাড়ি থেকে যে খাদ্যের যে খাদ্যগুলো হচ্ছে, খাদ্যের যে ঘ্রাণটা আসছে, তাহলে সেখানে চলে যেতে পারতো। বা কখনো আকাশের যে মেঘ, সেই আকাশের মেঘ দেখে বলছে কাদের বাড়ি রান্না, ইলিশ ইলিশ মাছের ঝোল হয়তো। এই যে অভাব অনটন আমরা দেখব। তার বাড়ির পাশে একটা অসহায় বৃদ্ধ যে টহলদারি গান করছে, সেই বৃদ্ধ দেখবো, সেই বৃদ্ধকে নিয়ে এদের মনে অনেক রকম যে টানাপোড়েন চলছে, যে বৃদ্ধর যে পুটলি আছে তার মধ্যে খাদ্য আছে, চাল আছে, তাদের টাকা পয়সা আছে, কিন্তু ব্রজ যে প্রীতিলতার যে স্বামী, সে বিশ্বাস করে না যে অভাব অনটনের ভিখারিকে কে ভিক্ষে দেবে, অসহায় আমাদের অসহায়, কিন্তু এদের যে অসহায়, এদের এদের তো অসহায় অবস্থা, প্রীতিলতার তো অসহায় অবস্থা, কিন্তু ভিখিরির অবস্থা তার এদের চেয়ে আরো খারাপ। এটা ভেবে তারা হয়তো একটু শান্তি পায়, তারা ভাবে যে আগে আমরা কত সুখে স্বাচ্ছন্দ্যে ছিলাম, এখন তাদের অভাব অনটন। এবারে দেখবো ওই যে বৃদ্ধ, তখন আমরা দেখবো যে বৃদ্ধর কাছে একটা সময় প্রীতিলতা যাবে, তাকে হয়তো কোনো কারণে আঘাত লাগবে, তাতে বৃদ্ধ মারা যাবে এবং বৃদ্ধর সেই পুঁটুলি থেকে চাল বেরিয়ে আসে। সেই চাল সে সন্তানের মুখে তুলে দেবে, সেই চাল তার অসহায় যে সন্তানগুলো খেতে পায়নি তাদের মুখে তুলে দেবে। এখানে সে মা অন্নপূর্ণা হয়ে উঠেছে প্রীতিলতা সন্তানের কাছ থেকে, কিন্তু সেখানে মধুরতা ছিল না, সেখানে ছিল একটা তিক্ততার সম্পর্ক। এইভাবে নিম অন্নপূর্ণা, অন্ন প্রীতিলতা অন্নপূর্ণা হয়ে উঠেছে, কিন্তু সেই অন্নপূর্ণাটা কিন্তু মধুর রূপে নয়, সেটা একটা তিক্ততার সঙ্গে রয়েছে। কারণ একটা মানুষের মৃত্যু হয়তো পরোক্ষভাবে মৃত্যুর কারণেই কিন্তু তারা এই চালটা পেয়েছে। তাই আনন্দ হয়তো খাবার তুলে দিতে দিচ্ছে বটে, কিন্তু সে আনন্দ উল্লাসটা কিন্তু থাকছে না, স্বতঃস্ফূর্ততা থাকছে না। এরপরে আমরা দেখব সিসি থ্রি পয়েন্ট থ্রিতে যেখানে চারটে প্রশ্ন রয়েছে। ভরত কথিত রসনিষ্পত্তি সম্পর্কে বিভিন্ন মতবাদগুলি সংক্ষেপে আলোচনা করো। অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থ অবলম্বনে ট্র্যাজেডির স্বরূপ বিশ্লেষণ করো। পোস্ট কলোনিয়ালিজম তত্ত্বের সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য আলোচনা করো। রবীন্দ্রনাথের সাহিত্যের পথে প্রবন্ধ অবলম্বনে প্রকাশ তত্ত্বের গুরুত্ব আলোচনা করো। খুব ভরত বলেছিল যে বিভাবানুভাব ও ব্যভিচারী রস সংযোগাদ নিষ্পত্তি, অর্থাৎ বিভাব অনুভাব ব্যভিচারীভাবে সংযোগে স্থায়ী ভাব, স্থায়ী ভাব থেকে আমাদের মধ্যে যে স্থায়ী ভাবগুলো রয়েছে সেই স্থায়ী ভাবগুলো থেকে কিন্তু আমাদের রস নিষ্পত্তি হয়। অর্থাৎ আমরা যদি কোনো কাব্য বা কোনো যদি সিনেমা দেখি, সেখান থেকে কিন্তু আমাদের ভিতরের মধ্যে যে যে স্থায়ী ভাব রয়েছে সেই স্থায়ী ভাবের সঙ্গে যদি ওই কাব্যে কিংবা নাটকের মধ্যে সেই ভাবটা ফুটে ওঠে, তাহলে আমাদের মধ্যে একটা রসের প্রতীতি ঘটে। কিন্তু এইটা এই মতবাদকে সামনে রেখে আমরা দেখব যে মতবাদগুলো এসেছে, বিশেষ করে আমরা দেখব যে ভট্ট লল্লটের উৎপত্তিবাদ এবং ভট্ট শঙ্কুকের অনুমিতিবাদ এবং ভট্ট নায়কের ভুক্তিবাদ এবং অভিনবগুপ্তের অভিব্যক্তিবাদ, এই তিনটে মতবাদের উৎপত্তিবাদ বলতে তিনি রসের উৎপত্তিস্থল কোথায় ভট্ট লল্লট দেখানোর চেষ্টা করেছে যে কাব্য নাটকের যে যে চরিত্রগুলো থাকে, হ্যাঁ, সেই চরিত্রগুলোর মধ্যে নাকি রসের উৎপত্তি হয়। ভট্ট শঙ্কুক বলছে অনুমিতিবাদ, আসলে আমরা অনুমান করে নিই যে ওদের মধ্যে যে ভাবটা আসছে সেই ভাবটা আমরা অনুমান করে নিই। আর অন্যদিকে ভট্ট নায়ক বলছে ভুক্তিবাদ, অর্থাৎ ভোগীকরণ ঘটছে আমাদের মধ্যে, যে কাব্য নাটকের যে বিষয়গুলো সেটা যে আমরা আস্বাদ করছি এটা এক প্রকার ভোগীকরণ ঘটছে এবং এটাকে তিনি ব্রহ্মসাদ সহদর বলেছেন। কিন্তু এই তিনটে মতকে সামনে রেখে ভরত যে কথাটা বলেছে তার চরম একদম নিষ্পত্তি ঘটে কিন্তু অভিনবগুপ্ত। অভিনবগুপ্ত সেখানে তিনি সহৃদয় সামাজিকের কথা বলেছে এবং কাব্য নাটকের যে ভাব যে পরিস্ফুট হয় সেটা আমাদের যারা সহৃদয় পাঠক, যাদের মনটা খুব পরিষ্কার মানে খুব নির্মল, তারা বারবার অনুশীলনের মধ্য দিয়ে কিন্তু সেই ভাবটাকে তারা উপলব্ধি করে, আর তখনই তো পাঠকের মধ্যে বা সহৃদয় পাঠকের মধ্যে কিন্তু রসের নিষ্পত্তি হয়। তখন কিন্তু সামাজিকরণ ঘটে যাচ্ছে ব্যাপারটা, মানে কোনো একজনে থাকছে না। এই জন্য বলা হয়েছে যে পরস্য ন পরস্বতী মমিতি ন মমিতিচ্চ তদার সাথে বিভাববাদে পরিচ্ছদ ন বিদ্যতে, অর্থাৎ আমার অথচ আমার নয়, পরে অথচ পরে নয়, কিন্তু তাকে আমি ছাড়তে পারছি না। এই যে আমার মধ্যে অনুভূতিটা হচ্ছে, রসের নিষ্পত্তিটা ঘটছে। বা এখানে আরও রয়েছে পোয়েটিক্স গ্রন্থে ট্র্যাজেডি, ট্র্যাজেডির যে স্বরূপ বলা হয়েছে, ট্র্যাজেডির স্বরূপ এখানে আমরা দেখব ট্র্যাজেডি সম্পর্কে যে অ্যারিস্টটল তার ছাব্বিশটা যে পরিচ্ছেদ ছিল পোয়েটিক্সে, সেই ছাব্বিশটা পরিচ্ছেদের মধ্যে তিনি ষষ্ঠ পরিচ্ছেদে যতদূর মনে পড়ছে সেখানে তিনি ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছে যে ট্র্যাজেডি হলো একটি গম্ভীর সম্পূর্ণ বিশেষ আয়তন বিশিষ্ট ক্রিয়ার অনুকরণ, ভাষার সৌন্দর্য তার প্রতিটি অঙ্গ স্বতন্ত্র, এই ক্রিয়াটির প্রকাশ রীতি বর্ণনাত্মক নয় নাটকীয়, আর এই ক্রিয়া ভীতি ও করুণার উদ্রেক করে এবং তার মধ্য দিয়ে অনুরূপ অনুভূতিগুলোর পরিশুদ্ধ ঘটায়। হুম এই যে ট্র্যাজেডির কথা বলেছে তিনি সেখানে বহিরঙ্গ উপাদান, অন্তরঙ্গ উপাদানের কথা বলেছে, ছয়টি উপাদানের কথা বলেছে, তিনি বিপ্রতীপতা কি উদ্ঘাটনের কথা বলেছে, ট্র্যাজেডির চারটে ভাগের কথা বলেছে, সরল ট্র্যাজেডি, যন্ত্রণা ট্র্যাজেডি, দৃশ্য ট্র্যাজেডি, আরও চরিত্র ট্র্যাজেডির কথা বলেছে। এছাড়া ট্র্যাজেডির যে এই যে সম্পূর্ণ তার যে ত্রিঐক্যের কথা বলেছে, হুম ত্রিঐক্যের কথা বলেছে, তার যে প্লট পূর্ণাঙ্গ পরিমিত হবে সে কথাটা বলেছে, এবং তার যে একটা নির্দিষ্ট আয়তন থাকতে হবে সেই কথা বলেছে, এবং ত্রিঐক্য বলতে স্থানগত ঐক্য, কালগত ঐক্য, বিষয়গত ঐক্যের কথা বলেছে। অর্থাৎ এই ধরনের বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে আমরা দেখব সিইসি থ্রি পয়েন্ট ওয়ান, যেখানে একটি একটি প্রশ্ন উত্তর দিতে হবে। রবীন্দ্র জীবনী কথা অবলম্বনে রবীন্দ্রনাথের পল্লী উন্নয়ন ভাবনার পরিচয় দিন। সাহিত্য পত্রিকাকে অবলম্বন করে রবীন্দ্র সমালোচনার যে ঝড় উঠেছিল তা কয়েকটি দৃষ্টান্ত অবলম্বনে আলোচনা করুন। তারপরে আমরা দেখব সাধনা প্রবন্ধমালার প্রবন্ধগুলি কবে কোন পত্রিকা প্রথম প্রকাশিত হয় তার একটি তালিকা প্রস্তুত করো। আর নববর্ষ প্রবন্ধ অবলম্বনে রবীন্দ্রনাথের সাহিত্য চিন্তার বিষয় মানে আলোচনা করো।
তারপর দেখবো সিইসি থ্রি পয়েন্ট টুতে, সেখানে চারটে প্রশ্ন রয়েছে। গোরা উপন্যাসের শেষে পরিশিষ্ট অংশে সংযোজনের যৌক্তিকতা আলোচনা করো। শেষের কবিতা উপন্যাসের অপ্রধান চরিত্রগুলি মূল্যায়ন করো। রবীন্দ্র ছোট গল্পে লিরিকের বড় বাড়াবাড়ি মন্তব্যের সার্থকতা বিচার করো। আর বলাকাকে গতিবাদের কাব্য বলার যথার্থ কারণ কবিতা দৃষ্টান্ত সহ আলোচনা করো। আমি এই বলাকা কাব্যকে যে গতিবাদের কাব্য বলা হয়েছে এটা নিয়ে একটুখানি আলোচনা করার চেষ্টা করবো। আমরা জানি যে রবীন্দ্রনাথ উপনিষদে বিশ্বাসী ছিলেন। উপনিষদে বলা হয়েছিল চরই ব্যতি, চলার নাম জীবন, থেমে যাওয়ার নাম মৃত্যু। আমাদের চলতে হবে। যে নদী হা স্রোত হারিয়ে যায় সেখানে শৈবাল দল দাম মানে শৈবাল সেখানে জমাট হয়ে যায়, আর যার স্রোত থাকে সেখানে কিন্তু কোনো শৈবাল থাকে না। তো রবীন্দ্রনাথ এই যে গতিবাদের কথা কিন্তু এই বলাকাতে বলেছে, তার যে দর্শন চেতনা, বিজ্ঞান চেতনা, সামাজিক রাষ্ট্রিক চেতনা, সেগুলো কিন্তু এখানে প্রভাব পড়েছে। এবং পুরো বলাকা কাব্যের যদি কবিতাগুলো একটু আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখবো সেই কবিতাগুলোর মধ্যে কিন্তু গতিবাদের কথা আছে। আমরা দেখবো চঞ্চলা কবিতা, বলা হচ্ছে হে বিরাট নদী অদৃশ্য নিস্তব্ধ তব জল অবিচ্ছিন্ন অবিরল চলিল বিধি, অর্থাৎ নদীর জল সময় চলছে, থেমে নেই। এখানেও কিন্তু গতির কথা বলা হয়েছে। যদি আমরা পরের কবিতা দেখি, একটা আঠারো সংখ্যক কবিতা, যাত্রা কবিতায় বলছে যতক্ষণ স্থির হয়ে থাকি ততক্ষণ জমায়া রাখি যত কিছু বস্তু ভার, ততক্ষণ নয়নে আমার নিদ্রা নেই, ততক্ষণ এই বিশ্বের কেটে কেটে খাই কীটের মতো। স্থির হয়ে থাকলে হবে না, স্থবিরত্ব হচ্ছে মৃত্যুর একমাত্র কারণ। বস্তু ভারের নিচে চাপা পড়ে যাওয়ার ফলে আনন্দ থেকে আমরা বঞ্চিত, অর্থাৎ আমাদের চলতে হবে, চলার মধ্যেই আনন্দ। এটা কিন্তু অন্যান্য আরো অনেক কবিতায় কিন্তু এই বিষয়টা কিন্তু প্রভাবিত হয়ে চলেছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।